ফার্স্ট টাইম ট্রাই করেছি, খেতে যে এতটা এতটা মজা হবে তাও কিন্তু আমি একদম কল্পনাও করতে পারি নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। পটল ভাজি তো অনেকভাবে করে খেয়েছেন, কিন্তু এভাবে কি কখনো ট্রাই করেছেন? একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো এই পটল ভাজি করার জন্য প্রথমে কিন্তু 4টা পটল নিয়েছি, আর এগুলা কিন্তু এভাবেই কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি যেহেতু এক হাতে ভিডিওটা করছি আর এক হাতে পটলটা খোসা ছাড়াচ্ছি, এই জন্য হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন আমি এটা কিভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু পটলটা একদমই কিন্তু আস্ত রেখেছি। মাঝে মাঝে কিন্তু সাধারণ তরকারি দিয়েও কিন্তু অসাধারণ রান্না করা যায়, আর খেতে এতটা মজা হয় কি আর বলবো। আপনারা যদি না খান একবার তাহলে তো বুঝতে পারবেন না এর টেস্ট। তো এই তো পটল কাটটা কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে। আর এখন চুলায় এক পানি বসিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে দিয়েছি হলুদ, লবণ। পটলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি আগে থেকে, আর এখন এই তো চুলায় কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি কিছুক্ষণ কিন্তু রান্না করে নিব কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু 50%-এর মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি পটলগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে পটলটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না। তো এখন চুলায় কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ, লবণ আর কিছু কিন্তু ইউজ করি নাই। এখন জাস্ট সময় নিয়ে কিন্তু পটলগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর এ পর্যায়ে আগুনের আঁচটা কিন্তু আমি কিন্তু একটু বাড়িয়ে রেখেছি, কারণ আমার পটলটা কিন্তু একদমই পুড়ে যাবে না। খেয়াল রাখতে হবে অবশ্যই কিন্তু একটু পর পর কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে। তো এই তো আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি। পটল ভাজার সময় যতটুকু তেল বেঁচেছিল সেগুলো দিয়ে দিয়েছি। এখন দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি রসুন বাটা। এটাকে এখন ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নিব। আর এই তো সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এখন সামান্য পরিমাণে কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু বলক আসার পর কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এখন এগুলোকে কিন্তু ভালোভাবে একটু উল্টে পাল্টে একটু রান্না করে নিব ঝোলটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এই রান্নাটা এতটা এতটা মজা কি আর বলবো, আমি তো খেয়ে জাস্ট এটার প্রেমে পড়ে গিয়েছি। আপনারাও কিন্তু এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারেন। এই ভাজিটা কিন্তু উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে একদমই জুসি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।